আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে একদম বিছানার উপর দিয়ে শুরু করলাম, বুঝছো? এই বিছানাটা গুছাবো, ঠিক আছে, ওইটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এগুলি কম্বলটি ভাঁজ করে ওইখানে চেয়ারের উপরে রেখে দেবো। কম্বলটি আজকে বিছানার উপরে রাখতাম না। আর অনেকগুলি জামা কাপড় এগুলি ঢালাই নিছি, এগুলিও গুছাইতে হইব। অনেকদিন ধরে জামা কাপড় গুছাই না, কিচ্ছু করি না, আমি খালি বিছানাটা উঠাই কোনো মতন বিছানাটা গুছাই গাছাই রাখি। যেহেতু ঠান্ডা কম এখন, তাহলে এত মোটা মোটা কম্বলগুলি এখন আর দরকারও নাই। তো ঠান্ডা কম হলেও কি হবে, রাত্রেবেলা আমরা ফ্যান ছেড়ে ঘুমাসি। রাত্রেবেলা যখন ফ্যান ছাড়ি তখন আবার কম্বল গায়ে দিতে হয়, তো কম্বলটা রাইখেই দিছি। তো এখন ভাঁজ করে এটা খালি সাইডে রাইখে দেবো। অনেক কাজ আছে আজকে, অনেক কাজ। অনেকদিন ধরে আমি কোনো কাজ কাম শেয়ার করি না তোমাদের সাথে, কাজ কাম করিই না, শেয়ার করবো কোথা থেকে, খালি ঘুরতে ঘুরতে যাই। তো আজকেও যাবো, আরেক জায়গায় যাবো, ঠিক আছে, ওইটা দেখি তোমার ভাইয়া কি করে। আমি বলছি যে আমি আগে এগুলি গুছ গাছ করে নিই, গুছ গাছ করে থুইয়া লই, তারপরে যদি যাই তাহলে যাবো। এটি রাইখা আসি। মানে কাজ করতে গেলে অনেক টাইম লাগে, ঠিক আছে, কাজ তো মুখের কথা না। দেখছো এখন এই যে জামা কাপড়গুলি আছে না, এগুলি ভাঁজ করবো। দেখছো কত জামা কাপড়, এগুলি খালি পরে পরে রেখে দিছি, ঠিক আছে, ধোয়া হয় নাই, কিছু করা হয় নাই। তা এখন যেগুলি ধুইতে লাগবে ওইগুলি আলাদা করবো, আর যেগুলি আমাদের ই করতে হবে, মানে এই যে দেখো, এই যে ছেলেদের জামা কাপড় পরে পরে রেখে দিয়েছে, এই যে তোমার ভাইয়া জামা, এটাও ময়লা, যেগুলি ময়লা ওইগুলি আলাদা করতে হবে, কারণ ময়লা কাপড় চোপড় একসাথে হয়ে গেছে। এই যে তোমার ভাইয়ার এই শার্টটা একটু ময়লা ময়লাই লাগতেছে, তাও এখানে রেখে দিই দেখি। আর আমার এই ব্লাউজটা তো যেদিনকে কিনে আনলাম মাত্র একবার পরছি, এটা ধুইতে হবে না। ছেলেদের গেঞ্জি এগুলি এবার হয় পরামো, মানে যে কদিন পরে তো পরলোই, আর না পরলে বাকিগুলি সব ফালাই দিব। শীতের কাপড় আমি রাখি না, শীতের কাপড় আমি ফালাই দিই, ঠিক আছে। যে কদিন পরাই পরাইলামই, না পরাইলে ফালাই দিই, আর ময়লা কোনো কিছু আমি রাখি না।
আমার জামা কাপড় অনেকগুলি এবার ফালাই দিতে হবে, কারণ ওইগুলো আর পরবো না, অনেক দিন হয়েছে। জামা কাপড় না আমার কি হয় জানো, পুরান হয়ে গেলে পরতে ইচ্ছা করে না, আবার ফিরে মনে করলে এটা ফালাইতেও ইচ্ছা করে না। এরকম একটা মানুষ আমি, ফালাই দিই না তা না, মানে থাক পড়ে আছে থাকুক, সমস্যা কি। ছেলেদের জামা কাপড়, আমার জামা কাপড় সব মনে করলে একবারে একাকার হয়ে গেছে।
প্লাস্টিক একদম সাদা, প্লাস্টিক গোলাপি কালার একদম।
আমরা কই গেছিলাম? রং কিনতে, রং রুমের লেগে রং কিনা লয়ে এলাম। এখন যে রং করবো বুঝছো, এখন করবো না, কয়দিন পরে মনে করবো। রুম যেহেতু রং করা না, ভাঙ্গাচুরা রুম, কষা রুমে খাই।
করলে
বাজার থেকে এখনো খাইয়াই নেই, মানে বাসায় খাইতেছি।
বৃষ্টি হইতেছে, আপনার রং নষ্ট হয়ে যায় আবার।
সিলিং এ বাড়িওয়ালা মানে আজকে বাজারে নিয়ে কিছু খাওয়ায় নাই, না খাওয়ায় আনছে, আমার অনেক খিদে লেগে গেছে। আর এই বাড়িওয়ালা চা বানাইছে আর আমি রান্না করতেছি, ঠিক আছে? আগে একটু চাটা খাইয়া লই। বাড়িওয়ালা সেই খাচ্ছে একটা বাড়িওয়ালা, চাঙ্গা হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে মনটা। গালটা একটা ফোটো হয়েছে কিরকম দেখা যায় না। যাই রান্না বাড়া করি গা। পাঙ্কাশ মাছ ভেজে লাইছি, ডাইল বসাই দিছি চুলায়, এখন সিম আলু টমেটো এটি কাটটা লই একটু তরকারি রান্না করি। এই দেখো আঙ্গ পাবলিক কত দেখছো, এইগুলি মেলা যাওয়ার পাবলিক বেশি হয়ে গেছে গা না, এতগুলি হয়েছে যা বলার বাহিরে দেখাইতেছি বুঝছো। পাবলিক লইয়া ঘুরতে পেরেছি, মেলায় যাম, মেলায় ঠেলা খাইতে যাই, মেলায় এসে পড়েছি, মেলায় ঠেলা খাইতে এসেছি গো। দেখছো এখানে অনেক কাপড় চোপড় আছে, জুতা মুতাতে শুরু করে পুরোটাই মেলা দেখছো, একেবারে হে মাথা পর্যন্ত। দেখছো মেলায় ঘুরতেছি, এক এক কিছু দেখতেছি, খালি জামা কাপড়।
বাচ্চাদের স্টিকার লন 10 টাকা, ব্যান আইটেম 10 টাকা, চেন আইটেম 10 টাকা, বাচ্চাদের পায়েল আইটেম লন 10 টাকা, বাঁশি লন 10 টাকা, চাবি রিং 10 টাকা, এই যে মিতুসোনো 10 টাকা, হেনা ক্লিপ 10 টাকা, এই যে লিপস্টিক 10 টাকা, চ্যাপস্টিক 10 টাকা, বাঁশি লন 10 টাকা, চাবি রিং 10 টাকা, এই যে মিতুসোনো 10 টাকা, হেনা ক্লিপ 10 টাকা, এই যে লিপস্টিক 10 টাকা, চ্যাপস্টিক 10 টাকা।
সাপিয়া হয়ে গেল আবার।